কল্লাটারে দরিয়া বাবা অন্তত 20টা কোপ দিয়া কল্লার থেকে ধারটা উড়াইয়া দিয়া লাত্তি দিয়া বেঈমানের কল্লাটা লইয়া এইভাবে হাতের মধ্যে দৌড়ায় গো। দৌড়াইতে দৌড়াইতে বারো নামাজের টাইম হয়ে গেছে। এইবার রসুলের প্রিয় সাহাবী বলে, আহারে, আগের বার তো হারছি আর নামাজ পড়ছি, এইবার বেঈমানের মাথাটাকে সামনে রাইখে নামাজ পড়বো, আমার মাওলার শুকুর আদায় করব। বাজান সেজদায় পরে মাটি ভেস্তাছে চোখের পানিতে, মালিক রে, যার জন্য দুনিয়া সানাইছ, আমার এই খবরটা তোমার প্রিয় হাবিবের কানে পৌঁছে দাও। আমি তার দুইটা কথা বলছি মিথ্যা কথা, আমি তোমার হাবিবের মনে মনে হয় কষ্ট দিছি। আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দিও। এবার একটা আওয়াজ দিয়েন গো বাবা। তাজা হাতের মধ্যে গরম রক্ত লইয়া বেঈমানের মাথা নিয়ে যখন নবীর সামনে গেছে, আমার নবী মাথার দিকে একবার তাকায় আর রসুলের সাহাবীর দিকে তাকায় গো, তাকায়া বলে, আশহাদিয়া আল্লাহ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার নবীর শান্তি দিছে, তুমি আমার কলিজার টুকরা সাহাবীরে শান্তি দিও। বাজান, আমি আপনাদের দুটা পাও ধরে বলে যাইয়া যাই, দুনিয়ায় সব কিছু আমার মালিক মাইনা নিল, নবীরে গালি দিলে মাইনা নিতে পারে না গো বাবা। আমার নবী এমন একজন মানুষ ছিলেন বাবা, অন্ধকার রাত্রে কোনো ঘরে বসে থাকলে বাতির দরকার হইতো না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, তিরমিজির মধ্যে আসছে, ও দুনিয়ার মানুষ রে, দুনিয়ার সূর্য আলো দেয় সকাল 6টা 6:30টার দিকে, আর আমার সূর্য আলো দেয় রাত 12টার পরে। আমার সূর্য হলো আমার নবীজি। আমার নবী যেই বালিশটা মাথায় দিয়ে ঘুমাইতো, ওই বালিশের থেকে মিশকাম্বারের ঘিরান আসতো। যেই বিছনা চাদরে আমার নবী ঘুমাইতেন, ওই বিছনা চাদরে মিশকাম্বারের ঘিরান আসতে গো বাবা।
আমার নবী পায়খানা প্রস্রাব করলে মেশক আম্বারের ঘেরান আসতেন গো বাবা। এখন আমি দেখব কয়জন আশিকের রাসূল এখানে আছে গো বাজান। চোখের পানি ফেলায় ফেলায় কাঁদবা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আমার বিশ্ব নবীকে একদিন গোসল করাবার জন্য গোসলখানায় ঢুকাইলাম। আমি আমার নবীর পাঞ্জাবিটা খুললাম, আমি আমার নবীর গেঞ্জিটা খুলছি। গেঞ্জিটা খুলিয়া যখন পানি ঢালতাছি, আমার নবীর শরীরটা যখন কসলাইতাছি, আমি দেখি আমার নবীর পানির সাথে বাবা এমন রঙের আতর যায়, পুরা গোসলের পানি মেশক আম্বারের ঘেরান। জোরে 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 জোরে, আপনার কষ্ট হইতেছে বাবা? ও বাবা, আমি জানি না জীবনে আপনার সাথে আমার দেখা হবে কিনা। আজকে যখন হয়েছে হয়তো আবার কোনোদিন হতেও পারে, নাও হতে পারে। তবে আজকে যাদের দেখা হয়েছে, যদি আল্লাহ আমাকে মাফ করে আমরা একসাথে জান্নাতে যাব। শুধু আমার নবীর জীবনী শুনে এক ফোঁটা পানি ফেলবেন বাবা। এই মানুষটা জীবনে কোনদিন পেটটা ভরে খায় নাই, কোনোদিনও খায় নাই। আমার নবী তার এই পেটটাকে, বেলিটাকে তিন ভাগ করতেন সারা জীবন। এক ভাগ আমার নবী খালি রাখতেন, এক ভাগ পানি দিয়ে ভরতেন, আর একবার হালকা কিছু খাবার দিয়ে নবীর পেটটা ভরতেন। মারহাবা বলেন। তিন তরিকা আমার নবী পেটটারে পালছে, আর আপনার আমি পুরাটাই বাদ দিয়ে বলি। কথা কন না কেন? যারা তিন তরিকায় ঠিক মতো পেটটারে সান্ত্বনা দিবে, জীবনে তার গ্যাস্ট্রিক হবে না, জীবনে হার্টের রোগ হবে না, জীবনে ডায়াবেটিস হবে না। আর আমরা তো সকালে এক হান কি, দুপুরে দুই হান কি, রাত্রে কইছে ডাক্তারে একটা খাইতে, খায় ছয়টা। আমার ফাতেমারে যৌতুক বিহীন বিয়া দিছি, তার মা বাবা যখন এত সুন্দর একটা মেয়ের নাম রাখছে ফাতেমা, আল্লাহ তার মেয়েটাকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, আল্লাহ আমার ওই উম্মাতিনের ফাতেমার মতো যৌতুক ছাড়া বিয়ে দিও। আল্লাহ যখন নাম রাখছে ফাতেমা, আমার ফাতেমার মতো নেককার বানাইও। কিয়ামতের মাঠে যখন আল্লাহ ফাতেমা বলে ডাক দিবে, আমার ফাতেমার সাথে তারেও দাঁড় করাই দিবা। জোরে করে আল্লাহু আকবার। বাসান্ডে ফাতেমার বিয়ে দেওয়ার অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপন করি। আমার নবী দোয়া করে রওজায় বসে আল্লাহ তার মেয়েটাকে এইভাবে বিবাহের ব্যবস্থা করে দিবা। আমার নবীর কাছে অন্তত 700 প্রস্তাব আইছে। 700 কত? ফাতেমার বিয়ে করতে 700 প্রস্তাব আইছে। তার ভিতরে বড় বড় সাহাবী তারাও প্রস্তাব দিছে ফাতেমার বিয়ে করব।
ফাতেমার বয়স হয়ে গেছে 13 বছর। বিশ্বনবী একদিন ডাক দিয়ে বলে, আলী রে, ও আলী, এখানে একটা নোটিশ টানায় দে কি, আমার ফাতেমার 13 বছর হয়েছে, আমার ফাতেমা বালেগ হয়ে গেছে, আর ফাতেমারে ঘরে রাখা যাবে না, তাড়াতাড়ি করে আমার ফাতেমারে বিয়ে দিতে হবে। আলী বলে, আমার মনেও নাই ফাতেমারে কবে দেখছি। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না। হিজরতের রাত্রে ফাতেমাকে আমি এক নজর দেখছিলাম পর্দার ভিতরে, তখন ফাতেমার বয়স ছিল মাত্র বাজান রে 11 কি 11.5। আজকে আমি আলী দেখতে পারি নাই, ফাতেমা এখন বালেগ হয়ে গেছে। নবীজি, আমি নোটিশ টানায় দিলাম ফাতেমার বিবাহের অনুষ্ঠান হবে, আমার নবী ফাতেমারে বিবাহ দিতে চান। বাজানরে 3 দিনের ভিতরে প্রায় 700-র মতো দরখাস্ত পড়িয়ে গেল। এমন এমন সাহাবী ফাতেমারে বিয়ে করতে চায়, যারাই দেখতে চায়, যারাই দরখাস্ত দেয়, তাদের নবী বলেন তোমারটা ওয়েটিং এ রইল। নবী আমার 3 দিন পরে একদিন আলীরে ডাক দিয়া কয়, আলীরে, একটা কথা তোর কাছে শুনতে চাই, এত মানুষের দরখাস্ত দিলে তোর চোখে কি দরখাস্ত দিতে মন চায় না? বাজান এখন চোখের পানি বেলায় কাঁদবা। আলী বলে, নবীজি আমি কেমনে আপনার কাছে দরখাস্ত দেই, আমার কাছে তো টাকা নাই, পয়সা নাই গো নবী, আমি তো নিজেই খাওন পাই না, আমি আবার কি দিয়ে বিয়ে করব? ও যুবক ভাইরা, তোমরা বলো চাকরি পাইলে বিয়ে করব, তোমরা বলো হুজুর এই বছর না আরো 2-4 বছর ইনকাম করে বিয়ে করব। এটা কিন্তু হাদিসের খেলাফ, এটা কিন্তু আমার আল্লাহর খেলাফ। আমাদের সমাজে আছে, কয় পোলা কি করে, কয় পোলা চাকরি না করলে মাইয়া দিমু না। ও বাজার হাদিসে বলে যখন কোন সন্তান বিয়ে করে, মা বাবা বিয়ে করায়, যদিও ছেলেটা বেকার থাকে, আল্লাহ তার কারের ব্যবস্থা করিয়া দেয়। কোরআনে আল্লাহ ডাইরেক্ট বলে বিয়ার পরে সে অর্ধেক ধনী থাকলে আরো ধনী আল্লাহ বানাই দেয়। আর আমাদের সমাজে পোলা দামরা হয়ে যায়, যে না করুক তারপরে বিয়ে দেয় না। কথা কন না কেন? শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, পোলাপান বয়স হলে বিয়ে দেবেন। ফাতেমার সাথে কথা, আলীর সাথে কথা। আলীকে নবী বললেন, তুই কি বিয়ে করতে পারবি না? পারবো। কারে বিয়ে করবো, কে আমারে মাইয়া দিবে? আজকে আমার বাপ নাই, মা নাই, কেউ নাই, মোদি নাই, আপনি আছেন আমার স্বাস্থ্য ভাই, আপনি কি আর আমার বিয়ে করাই দিবেন নিজের দায়িত্ব নিয়ে? আমার নবী এবার কান দেওয়ার কয়, আলী রে, তুই তো জানোস না, তোর মনেও নাই মনে হয়, তুই তো ছোট্ট ছিলি, তোর বাবা আমারে প্রথম বিয়ে করাইয়া নিজে মহারণা দিয়ে দিছে। তো বিয়ের সাথে সিস্টেম দেখাই দিয়ে আজকে আলী রে বলে, আলী তুই বিয়ে করতে পারোস না? নবী বিয়ে করবো কি দিয়ে, আমার পকেটে পয়সা আছে?
আপনার ঘরে যদি পাক হয় তাহলে খাই, একক তো দিলে খাই, আর একক তো না দিলে মদিনায় মাথার নিচে এক পাথর দেই, আর এই যে আমার একটা কম্বল আছে এটারে কোলবালিশের মতো বানাই হয়ে থাই মসজিদে নববীর ভিতরে। আমার ঘর নাই, বাড়ি নাই, বউ রাখ মুখই আর খাওয়া মুখই। নবী বলে, আলী রে, খাওয়ানোর মালিক তুই? কয় না। তা তুই কথা কইলি কে? তো নয় নবী দেন, আপনার যা খুশি তাই করেন, আমার কাছে কি আর আপনি বিয়ে দেবেন দায়িত্ব করে? আমার নবী বলে, আমার কাছেও চাইরে না ছিল না আলী, আমার কাছে একটা টাকাও ছিল না। তোর বাবা আমারে বিয়ে দিয়া তার পকেটের থেকে মহারণার টাকা আদায় করে দিছিল, আমিও তোরে বিয়ে দিয়ে মহারণা আদায় করে দিব। এদিকে প্রস্তাব দে, কারে প্রস্তাব দিব? দে তুই প্রস্তাব, কারে দিব? তুই দে, কারে দিবি? এই যে কার প্রস্তাব চলতেছে, যে 700 যে আইছে কাগজ, কার প্রস্তাব চলতেছে? কয় ফাতেমার। আলী কান্দা দিয়ে কয়, আমার সেই সাহস আছে, ফাতেমার প্রস্তাব আমি দিব, সেই সাহস আমার আছে। নবী বললেন, যা, এত দরখাস্ত দিয়েছে সব আমি যায় নামাজের নিচে রেখে দিছি, একটা দরখাস্ত কবুল করছি তোরটা, যা। বাজান রে, হযরত আলী খুশির আনন্দ চিত্তে লাফ দিয়ে দাঁড়ায় গেলেন। নবী আমার বললেন, তোর কাছে কোনো চাদর সদর আসেনি? নবী আমার উলের একটা চাদর আছে রেশমের, যেটা আমি যুদ্ধের সময় বদরের মাঠ থেকে পাইছিলাম, একটা ডাল পাইছিলাম, দুইটা তরবারি পাইছিলাম, একটা রূপার চেন পাইছিলাম ভাগে। বিশ্বনবী বলে, আলী রে, এই রূপার চেনটাও থাকুক, তরবারিও থাকুক, ডালও থাকুক, দেখ তোর চাদরটা বিক্রি করস কিনা। হঠাৎ করে মনে পড়ে গেল বিশ্বনবীর এই চাদরটাই তো আলীর আছে, চাদর বিক্রি করতে হবে না আলী, যেই ডাল দুইটা পাইছ ডাল দুইটারে বিক্রি করিয়া দে। ডাল দুইটা নিয়ে যখন দুই হাতে করে দৌড়াইতেছে, রসুলের প্রিয় সাহাবী ওসমান গনি জিজ্ঞেস করে, আলী রে, এই ডাল দুইটা লইয়া তুই কোন যুদ্ধে যাস? ও নবীর প্রিয় সাহাবী, যুদ্ধের খবর নাই, কিন্তু একটা খবর আছে। কি? আমার বিশ্ব নবী ডাক দিয়ে বলছে, বেলা 11টার সময় আলী রে, তুই কি আমার ফাতেমারে বিয়ে করবি? উসমান গনি একটা টান দিয়া ডাল দুইটা মাটিতে রাইখা বুকের মধ্যে চাইবা ধরে কয়া, উসমান আলী রে, তোর চাইতে দামি আর এই মদিনায় কে আছে? আলী তোর কপাল খুলে গেছে, এই ডাল লইয়া তুই কই যাস? ডাল দুইটা বিক্রি করমু, ফাতেমার জন্য টুকটুক সোনু পাউডার কিনমু। নবী আমারে বলছে তোর যা যা আনন্দের তাই কিনে লইয়াই বিক্রি করে। উসমান বলি মানে আলী রে কত বিক্রি করবি?
এই ডাল দুইটা বিক্রি করলে আর কয় টাকা পাবো? হয়তো 10 টাকা পাইতে পারি। উসমান গনি বলে, কয় টাকা দাম আছে তাকাবি না, আমার পকেটের মধ্যে যা আছে সব তোরে দিয়ে দিলাম। বাজান এখন চোখের পানি ফেলায় কাঁদবা। আমাদের নিয়ম হলো যদি বলি মসজিদের জন্য পকেটে যা আছে দিয়ে দেন, পকেটের মধ্যে পচা টাকা যেটা সেইটা টাইনা বাইর করে, ঠিক না বে ঠিক? যেটা দোকানে পানের দোকানে নেয় না সেটা মসজিদের বাক্সে ফেলাই দিয়ে যায়। মসজিদে চালাইলে চালা, না চালাইলে ফেলাই দেয়। বাজান এবার দুঃখের পানি ফেলাই আমার মাওলারে দেখাইয়া দিবেন। ডাল দুইটা জমিনে রাইখা উসমান গনি বলে, আলী রে, আমার দুই পকেটের মধ্যে কি আছে কিছু দরকার নাই, এক পকেটের মধ্যে যা আছে নিয়ে যা। হযরত আলী খুলিয়া দেখে 400 দিনার। জোরে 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 জোরে। আলী বলে, আপনি কি মস্করা করেন আমার সাথে? 400 দিনার দিয়ে ডাল পাওয়া যাবে না 2000। ওই জামানার 400 দিনার, এই জামানার 4 কোটি। কষ্ট হইতেছে? এবার আওয়াজ দিবেন, আপনার জীবনে এত জোরে আওয়াজ দেন নাই। 400 দিনার দিয়া বলে, আলী রে, ডাইন পকেটে আরো আছে, আরো দিমু। আলী বলে, আমার লগে মস্করা করে নাই, ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আলী, তুই যদি দাম চাইয়া বেচতি তাহলে না হয় হারাম হইতো, বেশি চাইলে এটা তো আমি তোরে খুশি হইয়া দিছি। এইটা দরিয়ানের ডালের দাম 10 টাকা, বাকি সব দিছি তোরে হাদিয়া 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 হাদিয়া। আলী বলে, 390 টাকা কেউ হাদিয়া দেয়নি, দুনিয়া কিনুন যায়। আলী, ডাল এখন কার? আপনার। টাকা পাইছো? পাইছি। তাহলে এবার এদিকে আয়। তুই আমার নবীর কানে কানে আমার শ্বশুরে বলবি ডাল দুইটা উসমান গনি কিনছে। তারা নবীরে কত খুশি করতে চাইছে বাবা, জীবন দিয়ে নবীরে খুশি করছে। আর আমরা নবীরে যত কষ্ট আছে তাই দেই। কথা কন না কে? কোন মুসলমানের পোলা যখন সকালবেলা দাড়িতে বেলেট লাগায়, আমার নবী বলেন, মান কাতা লিহিয়াতি কান্নামা উনুকিহি, দাড়িতে খুল লাগাইলে সে আমার কলিজায় খুল লাগায়। শুধু আমার দিকে তাকাবেন, ফেল ফেল করে কানবেন। জীবনে যার চোখ দিয়ে আমার নবীর কান্না আসবে, নবীর কথা শুনে সে কোনোদিন জাহান্নামে যাবে না। বাজান রে, ওসমান গনি বলে, আলী রে, আমার শ্বশুরের কানে কানে বলবি উসমান গনি ডাল দুইটা কিনছে, নবী কি উত্তর দেয় তাই শুনবি। অবাজান, এখন আমি একটু দেখবো এখানে কে যেন মার কথা মনে করে কাঁদবা, কে যেন বাবার কথা মনে করে কাঁদবা। বাজান, এ নরসিংদী শিবপুরের বাইরা, আমার মাওলারে আজকে দেখায়া দাও। আজকে 11ই ডিসেম্বর আমার মাওলা তোমার কথা মনে রাখবে। 11ই ডিসেম্বর আমার আল্লাহর চোখের পানি দিয়ে বুঝাইয়া কও, ও মালিক, 11ই ডিসেম্বর তোমার কাছে আত্মসমর্পণ করছি। তোমার সাহাবী আলীর কথা শুনিয়া চোখে এক ফোঁটা পানি আনছি, উসমানের কথা শুনিয়া এক ফোঁটা পানি আনছি। একটা বার স্বপ্নের ভিতরে তোমার নবীরে দেখায়া দাও। তোমার নবী বলছে, জীবনে একটা বার যদি আমি নবীরে কেউ স্বপ্নে দেখে, ওর জন্য জাহান্নামের আগুন হারাম। উসমান গনি বলে, আলী রে, টাকাগুলা যা তাড়াতাড়ি নবীর কাছে উপস্থাপন কর। আলী বলে, এত টাকা দিয়ে আমি কি করবো? আপনি আমার লগে মস্করা করেন, আপনি কি জানেন এত টাকা আমার মার্কেটে লাগবে না? উসমান গনি বলে, আলী রে, আমি তোরে বেশি চাইলে বেশি দিব, কিন্তু একটা শর্তে রে আলী। কি? কিয়ামতের মাঠ যেদিন শুরু হয়ে যাবে রে আলী, সেদিন তুই আমার মাওলারে বুঝাইয়া কবি, আমি তোর প্রয়োজনের সময় একটু একরামুল মুসলিমিন হিসাবে কাজ করছি। আলী, আমার নবী বলছে, যারা মুসলমানের হাজাত বুঝিয়া সাহায্য করে, আমি আল্লাহ তাকে আগেই জান্নাত দান করে দিবা। আলী, আর একটা কথা শুনিয়া যা, কি ফাতেমা কি জিনিস তুই জানোস? জানি। কি জানোস ক? আমার নবী বারবার বলছে, আল ফাতেমা তো বুঝা আতুম মিন্নি, ফাতেমা আমার গায়ের একটা গোশতের টুকরা, ফাতেমা যার ঘরে যাবে জান্নাত তার ঘরে থাকবে। আলী রে, আমার কপাল খারাপ, নবীর দুইটা মাইয়া বিয়ে করছি, কিন্তু ফাতেমা আমার কপালে হয় নাই। আলী, একটু পরে তুই আমার বাইরা ভাই হয়ে যাবি, কিন্তু একটা কথা বলবি, কিয়ামতের মাঠে যদি আমি জাহান্নামের টিকিট পাইয়া যাই, ফাতেমারে বলিস তোমার দুলাভাই লেগে একটা সাইন দিয়ে দাও। বাজান, এখন আমি দেখব ফাতেমার ভালোবাসা কার অন্তরে আছে। ও বাজান, আমার নবী বেলালকে বললেন, আমার ফাতেমার বিয়ের বাজার করে নিয়ে এসো। আল্লাহু আকবার বলতে পারো না? এই মুসলমানের পোলা, জান্নাতের বিবিদের ওয়াজ শোনার পরে যে সুবহানাল্লাহ জোরে কয়, ওই জান্নাতি বিবিরা কোনোদিন আপনার কাছে খাওয়ন চাবে না, কাপড় চাবে না, পরন চাবে না, শুইতে চাবে না। ওরা শুধু চাবে বান্দা একবার সুবহানাল্লাহ বলবে।
ওরা শুধু চাইবে বান্দা আলহামদুলিল্লাহ বলবে, ওরা শুধু চাবে আল্লাহু আকবার বলবে, ওদের আর কোনো চাওয়া নাই। এইটা যদি তারা চাওয়া হয়, তুমি তা কবা না, তো তুমি জান্নাতে যাবা কেমনে? এবার কইবেন, রেডি আছেন? বাজান রে, কোল বালিশটা বুকের নিচে দিয়ে আমার আল্লাহ কোরআনে বলেন, মুত্তাকিনা আলা ফুরুশিম বাতাইনুহা। যেই বিছনা চাদরে, ফুরুশিম মানে কি, যেই বিছনা চাদরে আপনারে বসতে দেবে আল্লাহ জান্নাতে, ওই একটা বিছনা চাদরের সুতার সাথে যদি পৃথিবীকে তুলনা করা হইতো বাবা, এই পৃথিবী 80,000 বার বিক্রি করা যাইতো। এমন একটা বিছনা চাদরে তোমার আমারে বসতে দিবে, এমন একটা কোলবালিশ দিবে গো বাবা, ওই কোলবালিশের উপরে যে কভার লাগানো হবে, আমার আল্লাহ বলেন ওই কোলবালিশের কভার যেটা লাগানো হবে গো, আমার আল্লাহ এমন সুতা দিয়ে কাপড়টা বানাবে, ওই কোলবালিশের সুতার কাপড়ের ভিতর থেকে জান্নাতি ঘেরান আসবে। এক এক সেকেন্ডে সেকেন্ডে এক এক কোয়ালিটির ঘেরান বের হবে। ওই লোকটা তুমিও হতে পারো, আমিও হতে পারি গো বাবা। 70 জন বিবি আপনার সামনে একসে ড্যান্স করবে আর গান গাবে। বিশ্বনবী বলেন বুখারীর হাদিসে এইভাবে তারা গান গাবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ওয়া লা নাবসু ওয়া নাহনু রাজিয়াতু ওয়া লা নাসখাতু তুবু লিমান কানা লানা ওয়া কুল্লানাহু। এই যে জান্নাতি 70 জন বউর গান গাইলাম আমি, নাহনুল খালিদাতু, ওই বউগুলাই কইব আপনার লাইগা আমাকে বানাইছে। ওয়া নাহনু নাইমাতু ওয়ালা নাবাসু, চিন্তার কোনো কারবার নাই, খাবেন ঘুমাবেন, কোনো কাম নাই। দুনিয়ায় তো আপনার অফিস করা লাগছে, মাস্টারি করা লাগছে, ট্রাক্টর চালান লাগছে, খেতে ধান লাগানো লাগছে, ওটার সার দেওয়ান লাগছে, নিরান লাগছে, কুড়ান লাগছে, এখানে কিচ্ছু করন লাগবো না। ওয়া নাহনু রাজিয়াতু ওয়ালা নাসখাতু, একবার খালি চাবেন, যা চাবেন আমরা দিতে রাজি। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না মিয়া? শুধু বলবেন। তাহলে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই? সবাই আছে? আল্লাহু আকবার বলেন তো দেখি, আল্লাহু আকবার আরো জোরে বলেন তো। সবাই যাবেন তো ইনশাআল্লাহ? আমিও আপনাদের সাথে যাব। মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন। জান্নাতের আলোচনা যখন শুনবেন মনের মধ্যে আনন্দ রাখবেন, আবার যখন জাহান্নামের আলোচনা শুনবেন কাঁদতে থাকবেন। এই এ তুই সর, এ তুই এদিকে, তুই এই কোনায়, তুই এই কোনায়, হ্যাঁ তুই এই পাশে, ওগলার এই পাশে, তুই এদিকে আয়, এদিকে হব, তোকে জুটি খুলছি আনব। আলহামদুলিল্লাহ বলেন। আজকে আমার সবকিছু করণ লাগতেছে, যেটা দ্বিতীয় বক্তা করার কথা। আমি শুধু বল পামু, গোল দিমু, কিন্তু আজকে আমার সব প্যান্ডেল সোজা করতে লাগতেছে। আলহামদুলিল্লাহ বলেন তো। তবে যারা আমার কথা শুনছেন, আমি মুসাফির, আপনার কথা আল্লাহ শুনবে। ইনশা ইনশা। তাকান এদিকে। জান্নাতে যাওয়ার আশা আছে? সবাই আশা আছে? যদি আশা থাকে হাত দুটো এখন রেডি করেন। হাত দুটো রেডি করে চোখটা বন্ধ করবেন। আমার আল্লাহর চোখটা বন্ধ করে চিল্লাই একটা ডাক দিবেন আল্লাহ কইয়া। কারণ কি জানেন, আপনি যদি 10 বছর আমার মার সাথে আপনার মার সাথে কথা না কন, আব্বারে আপনি 10 বছর কামাই করে একটা টাকাও দেন নাই, আপনি বউলিয়া ঢাকা গাজীপুর ভাড়া থাকেন, আপনার বাবাই গ্রামে পড়ে থাকে, 10 বছর বাপ মার খবর লন নাই, বাপ অসুস্থ হয়ে গেছে দেখতে পারেন নাই, হঠাৎ করে একদিন বাপ মরতে পড়ছে, বাবার কাছে এসে বলছে আব্বা কেমন আছেন? 10 বছর পরে একবার আব্বা কইলে যেরকম আব্বার ভিতরে আনন্দ লেগে বলে বাবা আমি ভালো আছি, তুই ভালো থাকিস। 10 বছর পরে যদি আব্বা বলে ডাক দিলে আব্বার মনে ভালো লাগে গো বাবা। ওই আব্বারে আমার আল্লাহ বানাইছে, ওই মাকে আমার আল্লাহ বানাইছে। কোন বান্দা যদি গুনায় জর্জরিত হইয়া পাহাড় গুনাহ করিয়া কোন মহিলা পুরুষ আমার আল্লাহর দুই হাত বাড়াইয়া চোখের পানি দিয়ে একবার আল্লাহর ডাক দেয়, আল্লাহ 10 বছর 20 বছর নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, ওদিক তাকায় না, আল্লাহ তারে বুকের মধ্যে নিয়ে সব গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তুমি মাফ কইরা দাও বান্দারে, বান্দার গুনাহ মাফ করিবা এখনই, বান্দার গুনাহ মাফ করিবা এখনই। তোমার বান্দা গুনাহ করছে জমিনে, বান্দার গুনাহ মাফ করিবা নিজ গুণে। মুসা নবীর সাথে বলছো কথা তোর পাহাড়ে নিয়ে। আল্লাহকে জোরে একটা ডাক দেন তো, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। আমি এক একটা নবীর কথা বলবো আর আপনি আল্লাহ বলে আল্লাহরে খুশি করবেন। মুসা নবী আমাদের সাথে বলবানি কথা মাহফিলেতে বই। ইউনুস নবীর সাথে বলছো কথা মাসের পেটে নিয়া, আমাদের সাথে বলবানি কথা মৃত্যুর খাটে বইয়া। ইব্রাহিম নবীর সাথে এখন কানবা। কি কইছে আল্লাহ? কথা কইব না আমার সাথে? অবশ্যই কবে, অবশ্যই কবে, চাবার মতো চাইতে হবে। ঠিক না ঠিক? বাজান, আপনার মা যদি আপনার চোখে পানি দেখে, কোলে টাইনে নিয়ে আসল দিয়ে চোখটা মুছে দিয়ে কই, বাবা আর কান্দিস না, আমি তোর মা লাগি নাইছি না বাবা, আর কান্দে না। ঠিক না? মা যদি যাররা পরিমাণ ভালোবাসা এই কাম করতে পারে, আমার আল্লাহর কাছে তো সমুদ্রের মতো ভালোবাসা রয়েছে। এই যে পুরা মাসের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েন না, 10টার আগে ঘুমিতে উঠেন না, সকালবেলা 10টার সময় ঘুমিতে উঠে কলেজে যাওয়ার আগে দেখো মা তোমার লেগে টাটকা পোয়ারাটা আলু ভাজা ডিম ভাজা দিয়ে রেডি করে থুয়ে দিছে। এটা তোমার মাই থুইছে, ওই উপরের থেকে থুয়াইছে। কথা কন না কে? নামাজ পড়েন নাই, তারপরে পোয়ারাটা গালে দিয়ে খান, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? জোহরের রক্তে যে এক হানকি মারলেন মুরগির রান দিয়া, জোহরের নামাজটাও পড়েন নাই, ঠিকই দোকানদারি করছেন, ঠিকই অফিস করছেন, ঠিকই আবার আল্লাহরে ডাকতে সময় পান নাই, আবার রাত্রে ঠিকই আল্লাহ পরে খাইতে দিছে। কথা কন না কেন? উনি যদি এতগুলো অপরাধ করার পরও গোপন কইরা খাইতে দিতে পারে, ওনারে যদি ঠিক মতো ডাক দেন, উনি আপনার গোপনে মাফও করে দিতে পারে। পারে না? পারে না? এত গুনারে আমি ইলিয়াস রহমান জিহাদির ওয়াজ শুনতে আইছো তোমরা, হাজার হাজার টাকা দিয়ে আমারে আনছো, আমার গোপন গুনার কথা যদি তুমি জানতা জীবন আমার আনতা না। এই সভাপতির গুনার কথা জানলে জীবনও তুমি তারা কোনোদিন সভাপতি বানাইতে না। কথা কন না কেন? কিন্তু আমার আল্লাহ সব গোপন করে রাখছে, কারো কাছে কয় না। আমার বোর কাছে কয়ে দিলে হে আমার তুই কবে টুঙ্গি পাড়া যাইতো গা, আর বাপের কাছে কইতো কি, আমার ওই মগার কাছে বিয়া দিয়ে উপর দিয়ে দেখা যায় হুজুর ও ডাক্তার বদমাইশ। কথা কন না কেন? আমার বউ আমার ঘর করতো না যদি আমার গুনার কথা জানতো। খালি আল্লাহ যদি কয়ে দিত আমার বউর কাছে, ও চাচা খালি আমারে দিয়ে বুঝাইলাম যে তুমি যে করো না তা না। নিয়াত করে ফেললেন নবী, আমি আপনার কিছু বদনাম ওই নাস্তিকের কাছে বলবো। নবী আমার বললেন আমি রাজি আছি।
গো। তুমি বেঈমানের লাশটা শুধু আমার সামনে মাথা ডাইনা ফেলবা। বাজান রে, বেঈমানকে মারার জন্য একটা রান্দাও ঠিক করলেন। রান্দাওটা দুই পাশে ধারালো বাবা তরবারি। বেঈমানের বাড়ির সামনে যাওয়ার আগে বাবা আবু রাফের বাড়ির সামনে জানা আছে ওই সাহাবীর, যদি আমি দেরি করে যাই তাহলে বেঈমান কাজে চলে যাবে। এমন একটা টাইমে আমার যাইতে হবে, যাইয়া জানুয়ারি বাড়িতে পাই। বাজান রে, আবু রাফে তখন সবে মাত্র নাস্তা করিয়া রোদ্রে বসছে, তৈল লাগাইতেছে, ব্যবসায় যাবে। রসুলের এই প্রিয় সাহাবী অল টপকাই আমার বাড়িতে ঢুকছে। আবার তাদের প্রশ্ন আসতে পারে, এই সময়ের ভিতরে তার বাড়ি যাইতে প্রায় বাজারে 40-41 কিলোমিটার রাস্তা, এই বাড়িতে যাইতে কি নামাজের টাইম হয় নাই? রসুলের এই প্রিয় সাহাবী নামাজের টাইম দুই ওয়াক্ত চলে গেছে। রসুলের সাহাবী মনে মনে ভাবে, আমি যদি নামাজ পড়তে মসজিদে ঢুকি বেঈমানরে যাইয়া পামু না। দেখেন সাহাবী মনে মনে কয়, আবার আমার আল্লাহর হুকুম নামাজ না পড়লো আল্লাহ আমারে ছাড়বে না, কি করা যায় গো? নামাজের জন্য মসজিদে যাব না, আমি হাঁটবো আর নামাজ পড়বো। হাঁটতাছে, মনে মনে নিয়ত করে কিবলার দিকে হাঁটে। বাবা, এই যে রুকু দিলাম, এই যে সেজদা দিলাম, তাদের নামাজ আর তোমার আমার নামাজ এক না। এদের নিয়ত শুধু আমার আল্লাহ আমার রসুলকে গালি দিছে গো, পরে যদি আমি মাইরা নবীর সামনে আনতে পারি, আমার নবী খুশি, আমার আল্লাহ খুশি।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।